যখন ভিতরে যায় তখন মজা নেয়, মজা যে বাহ কি আরাম, সেই সুন্দর লাগছে।
ছি, কাজ করতেছি তো।
কাজ করতেছে তো কি হয়েছে বলো, আমার ধাঁধার উত্তরটা দিয়ে যাও।
না, আমি পারবো না এখন।
আরে ধাঁধার উত্তরটা দিয়ে যাও, শোনো না।
আরে কাজ করতেছি, রান্না করি, বোঝো না কেন?
যে আমার ধাঁধা কোশ্চেনটা হচ্ছে যে মেয়েরা ঢোকার সময় কান্নাকাটি করে আর ভেতরে গেলে হাসে। হ্যাঁ বলো
পারবো না আমি, বুঝছো?
বলো বলো, আরে শোনো বলো, যে মেয়েদের ক্ষেত্রে ঢোকার সময় কান্নাকাটি করে আর ভিতরে গেলে হাসে, যদি বলতে পারো তাহলে 500 টাকা পাবে কিন্তু, বুঝছো?
বেশি কথা বলো তো, বললাম না রান্না করতেছি। পারবো না বলতে, রান্না করতেছি,
বলো বলো, পাবে।
পরে করো না।
রান্না করতে করতে বলো,
আমার এমনি নাই হাতে সময়।
বলো। ও ম্যাডাম,
বেশি বেশি কথা বলে মায়ের খাইছি ওইটা।
হাতার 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 বাড়ি, হ্যাঁ হাতার বাড়ি, তুমি তুমি হাতার বাড়ি দিবে?
বেশি বেশি কথা বলে, বললাম না রান্না করতেছি তো।
আমার ধাঁধারা হচ্ছে যে ঢোকার সময় কান্নাকাটি করে, ভিতরে গেলে হাসে, এমন। এটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য।
এটা এটা কোনো কোশ্চেন হইলো? ভালো কোশ্চেন করো।
হ্যাঁ একদম একদম দাদা, আর একদম একদম ভালো কোশ্চেন আছে যে মেয়েদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঢোকার সময় কান্নাকাটি করে, হ্যাঁ, আর যখন ভিতরে যায় তখন ওরা হাসে।
হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে রে।
বলো বলো বলো, গরম গরম লাগতেছে বলো।
আমি যদি কোশ্চেনটার উত্তর দিতে পারি তাহলে কি দিবে বলো আগে?
তাহলে 500 টাকা দিব তোমাকে, তাহলে তোমাকে 500 টাকা দেবো, একদম পাক।
হুম, পাক্কা 500 টাকা দিবে? এত গরমের মধ্যে রান্না করতেছি কিন্তু তার উপর আবার কোশ্চেন।
হ্যাঁ একদম 500 টাকা দেবো,
500 টাকা পাক্কা? এখনই আমার টাকা লাগবে।
একদম পাক্কা 500 টাকা।
ঠিক আছে, আর একবার বলো।
মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য, ঢোকার সময় কান্নাকাটি করে, ভিতরে গেলে হাসে।
হ্যাঁ হ্যাঁ, ঢোকার সময় কান্নাকাটি করে আর ভিতরে গেলে হাসে।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঢোকার সময় কান্নাকাটি করে আর ভিতরে গেলে হাসে।
হুম,
মেয়েদের ক্ষেত্রে
এটা গরম টরম কিছু মানে না কিন্তু।
আমার কিন্তু সেই গরম লাগছে, সত্যি বলতেছি।
হ্যাঁ এখানে কিন্তু গরম টরমের কোনো ব্যাপার নাই, গরমের সময়ও ঢোকায়, ঠান্ডার সময়ও ঢোকায়, যখন সব সময় ঢোকায়।
ও
যখন ঢোকে তখন কষ্ট হয়, কান্নাকাটি করে, হ্যাঁ, আর যখন ঢুকে যায়,
হ্যাঁ, হুম, হ্যাঁ, নেগেটিভ না
নেগেটিভ না, একদম পজিটিভ। যখন ঢুকে যায় তখন সেই মজা লাগে।
পজিটিভ পাক্কা একদম।
হ্যাঁ একদম পাক্কা পজিটিভ।
ঢোকার সময় কান্নাকাটি করে আর ভিতরে গেলে হাসে।
হ্যাঁ
ঢোকার সময় কান্নাকাটি করে ভিতরে গেলে হাসে। এটা খারাপ রে, নেগেটিভ নেগেটিভ কোশ্চেন করতেছো তুমি।
খারাপ খারাপ, এখানে খারাপের কিছু নেই, একদম পজিটিভ আছে। বলো, মাথায় একটু ভাবো তারপরে বলো।
পজিটিভ পাক্কা,
হ্যাঁ একদম পাক্কা পজিটিভ, তোমাকে কুলু দিলাম তো, না গরম না ঠান্ডা, সব সময় এটা চলে।
সবসময় চলে।
হ্যাঁ সব সময় চলে।
ফ্যান।
ফ্যান, ফ্যান কোথায় ঢোকায়?
ঢোকার সময় কান্নাকাটি, ভিতরে গেলে হাসে।
যখন ঢোকায় তখন কান্নাকাটি করে, যখন ভিতরে যায় তখন খিলখিল করে হাসে।
হ্যাঁ, তখন হাসে। ছি, ঢোকার সময় কান্নাকাটি করে আর ভিতরে গেলে হাসে।
হ্যাঁ, তখন যখন ভিতরে যায় তখন মজা নেয়, মজা যে বাহ কি আরাম, সেই সুন্দর লাগছে,
ছি, ঢোকার সময় কান্না।
দেখে আর হাসে। আর যখন ঢোকায় তখন সে না, বলো।
শপিং মল। তাহলে কি হবে?
হুম,
আর শাখা পড়া।
শাখা পড়া, একদম এক্স্যাক্টলি শাখা পড়া।
হ্যাঁ, পেরেছি পেরেছি।
তাহলে কেমন লাগছে রান্না করতে করতে তুমি 500 টাকা পেয়ে গেলে?
সে কি গরম লাগতেছে সত্যি।